আমরা কি এখনোই খুব ভালো আছি? আমরা আমরা মানে বলতে আমি বলছি যে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তো ওইভাবে পূরণ হয়নি। হ্যাঁ, আমরা হয়তো একটু নিঃশ্বাস নিতে পারছি, আমরা হয়তো কিছুটা নির্ভয়ে কাটাচ্ছি, নির্ভয়ে কাটাচ্ছি রাষ্ট্রের পক্ষ থেকে, হয়তো পুলিশ আমাদেরকে ধরবে না, কিন্তু রাস্তাঘাটে, পাড়ায়, মহল্লায় সন্ত্রাসীদের যে উৎপাত, আপনার এই বনশ্রীতে একজন স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে গুলি করা হয়েছে, করে টাকা লুট করে নিয়ে যাওয়া হয়েছে, সোনা লুট করে নিয়ে যাওয়া হয়েছে, এটাও তো মানুষ প্রত্যাশা করেনি। শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে সামাজিক শান্তি স্বস্তি ফিরে আসবে, এটা তো জনগণের প্রত্যাশা। এটি রাজনৈতিক দল শুধু স্বস্তিতে থাকবে বা কিছু মানুষ স্বস্তিতে থাকবে যারা সরকারের সাথে সংশ্লিষ্ট, তারা তো নয়। সারা জাতি, সাধারণ মানুষ যারা এই ষোলো বছর এক ভয়ঙ্কর অমানিসার মধ্যে, নৈরাজ্যের মধ্যে দিন কেটেছে, তার সন্তান স্কুলে গিয়ে ফেরত আসবে কিনা, তার মেয়ে কলেজে গিয়ে ফেরত আসবে কিনা, এই অনিশ্চয়তার মধ্যে কেটেছে। কিন্তু এখনো যদি বাস ডাকাতি করে সেখানে নারী ধর্ষণ হয় এবং সেই নারী ধর্ষণের তিন দিন পর পুলিশ মামলা নেয় এবং মামলা নেওয়ার পরে পুলিশ বলে না এটা ঠিক ধর্ষণ নয়, শ্লীলতাহানি, এটা তো একটু নারীর প্রতি, একজন মহিলার প্রতি ব্যঙ্গ করা, বিদ্রুপ করা, সরাসরি অপমান করা, এটা তো আমরা প্রত্যাশা করি না। এটা তো কোনো মানুষ প্রত্যাশা করে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একজন ভালো মানুষ, আমরা জানি, সৎ মানুষ নিঃসন্দেহে, কিন্তু তার দক্ষতা প্রমাণ করতে হবে যে তার আইন শৃঙ্খলা বাহিনী যথাসময়ে তারা দায়িত্ব পালন করছে। মাঠে যে ক্রাইমগুলো হচ্ছে, সমাজে যে ক্রাইমগুলো হচ্ছে, সেই ক্রাইমগুলো কেন দমন করা যাচ্ছে না? অনেকে বলছেন পুলিশ ঠিকমতো কাজ করছে না। তো স্বরাষ্ট্র উপদেষ্টার তো দায়িত্ব যে পুলিশ কেন কাজ করছে না সেটা দেখা, দ্রুত সেখানে পদক্ষেপ নেওয়া। আজকে বিভিন্ন পাড়া মহল্লা মনে হচ্ছে অরক্ষিত, মনে হচ্ছে বিভিন্ন গডফাদার। আমরা শামীম ওসমান গডফাদার শুনতাম, আমরা ওই অ্যানিদের এলাকায় তাহেরে গডফাদার শুনতাম, তো এখন তো পাড়া মহল্লায় গডফাদার তৈরি হয়েছে, যারা মানে দেশের যারা শান্তিতে সুখে ভদ্রলোক সুশীল মানুষ যারা বসবাস করবে তারা আতঙ্কিত হয়ে পড়ছে। যদি পরিস্থিতি এই হয়, পুলিশ যদি বলে যে না ধর্ষণ না শ্লীলতাহানি, এটা ব্যঙ্গ করা নয়। মামলা যদি তিন দিন পরে না হয়, চোখের সামনে এই কারণ বাজারের পাশ দিয়ে আসতে গেলেই দেখি একবারই কোনো সিএনজি থেকে চট করে আপনার সোনার চেন কোনো মহিলার কাছ থেকে ছিনিয়ে নিয়ে দৌড়ে চলে যাচ্ছে একদিকে। তো এই পরিস্থিতি তো মানুষ কখনোই মেনে নিতে পারে না, এইটা কাম্য হতে পারে না। আজকে খুব দ্রুত গতিতে যারা এই জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদের পরিবার কে কোথায় আছে, আমরা এই যে আমরা বিএনপি পরিবারের মাধ্যমে অনেকেই গেছি, অনেকেই হাহাকার করেছে। কারো পরিবারে হয়তো ছেলেটা মানুষ হবে, তারপরে সে একটা চাকরি পাবে, পরিবারটা দেখবে। এখন পরিবার দেখার কেউ নেই, বা যে বাড়িতে একজনই উপার্জনক্ষম, বিশেষ করে রিক্সাওয়ালারা। আমি সতেরোটা রিক্সাওয়ালার বাসায় গিয়েছি, কি মানবতর জীবন, সেখানে সেই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি সে নেই, এখন সেই পরিবারটা কি হবে? তো এগুলো তো রাষ্ট্র যদি এগিয়ে না আসে তাহলে তো কোনো ব্যক্তির পক্ষে, কোনো রাজনৈতিক দলের পক্ষে সবকিছু তো দেখা সম্ভব নয়। এটা রাষ্ট্রের অতি দ্রুত এই জিনিসগুলো দেখা দরকার। সেটা না হয়ে কি হচ্ছে সারা দেশে?